একটা পরিস্থিতি তৈরি হয়েছে, EPIC অর্থাৎ that means epic number. সরাসরি তেজস্বী বলছিলেন যে এপিক নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু এপিক নাম্বার দেওয়ার সত্ত্বেও দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের যে অ্যাপ্লিকেশন তাতে নাম আসছে না। এই পরিস্থিতি কেন হচ্ছে? তন্ময়দার কাছে যাব। তন্ময়দা।
দেখুন হচ্ছে এই জিনিসটা যে চলছে, এটা মনে রাখবেন যে দেশে এটা প্রথমবার হচ্ছে না, আগে 13 বার হয়েছে এবং তার মধ্যে একবার যখন বিজেপি ক্ষমতায় ছিল কেন্দ্রে 2002 থেকে 4 সেই সময় হয়েছে। তার আগে যতবার হয়েছে কংগ্রেস ক্ষমতায় ছিল। আপনি 52 থেকে 57, 61, 1961, 1965, তো এটা নতুন কিছু নয়, এটা হয়ে থাকে। এখন এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মৃত ভোটার বা যারা থাকেন না বা যারা দু জায়গায় নাম রয়েছে তাদের তো আর কেউ ভোট দেয় না সেইভাবে, তারা তো ভোট দিতে পারে না, তো সেইগুলোকে নামগুলো বাদ যাচ্ছে। আজকে ধরুন এই বিরোধীরা, আজকে বিজেপি চায় স্বচ্ছ নির্বাচন, যে আর কিচ্ছু নয়, যে এই জন্যে বিজেপি শাসক রয়েছে বিহারে, তবু ওখানে SIR হচ্ছে এবং বিজেপি কোনো আপত্তি তোলেন
না, কিন্তু তেজস্বীর নাম গেলে তো সবাই বলবে এটা রাজনৈতিকভাবে ম্যানিপুলেট করা হচ্ছে বা একটা কনস্পিরেসি, ষড়যন্ত্র করে বাদ দেওয়া হচ্ছে।
দেখুন এইটা উনি জানেন না যে তেজস্বী যাদব বা লালু প্রসাদ যাদবের জন্য দেশে আলাদা আইন নেই, দেশে আইন সবার জন্য সমান।
হুম হুম না না, তেজস্বী তো উনি তো এক্সিস্টিং বিধায়ক,
এবার যদি আমি বলে দিচ্ছি, আজকে যদি উনি ফর্ম নাই ভরেন তাহলে নির্বাচন কমিশনের কাছে কি করে যাবে সেই জিনিসটা?
ফর্ম ভরবে না কেন?
আজকে যদি উনি এরকম ওনাকে দেখানো উনি ফর্ম ভরেছেন।
আচ্ছা, হুম,
আচ্ছা, দ্বিতীয়ত এখানে বলা হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে, আর উনি যদি সেই অ্যাড্রেসে চারবার না থাকেন তখন তো এমনি হচ্ছে ওনাকে সেই রিপোর্ট যাবে যে উনি ওখানে নেই।
হ্যাঁ,
আজকে এটা হচ্ছে ইচ্ছা করে করা হয়েছে, আপনি বুঝতেই পারছেন যে জিনিসটাকে একটা অন্যভাবে গুলিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আমি সত্যি তাই নাকি আমি মহানন্দাদির কাছে যাব? আমি আসবো, আমি দ্রুত।
5 সেকেন্ড, যদি সেটা হয়েও থাকে তাহলে দেখুন এক মাস সময় রয়েছে তাঁর বলার এবং নাম তোলার, এবং অন্য যারাও যদি অন্য কারণে মনে হয়, হাজার হাজার মানুষের যদি মনে হয় তারা বলুন, নাম উঠে আসবে।
হুম হুম
তো সেই সুযোগ তো নির্বাচন কমিশন দিয়েছে, তাহলে এত বলার কি প্রয়োজন পড়ছে?
আচ্ছা, ঠিক। অথবা আরেকটা কারণ থাকতে পারে, কারণ আমরা এই ধরনের পোর্টালে গেলে দেখতে পাই পোর্টালের সার্ভার ডাউন, সেটাও তন্ময়দা একটা কারণ হতে পারে যে যখন প্রেস কনফারেন্স হচ্ছে।
যে কারণেই হোক, কিন্তু এক মাস এখনো সময় রয়েছে।
হ্যাঁ, আমি জানি না যে এই ব্যাপারগুলো, কারণ একটা জায়গায় তন্ময়দা নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রশ্নটা কি, সেটা পশ্চিমবঙ্গে অত্যন্ত সেন্সিটিভ ভোট হয়। এই মুহূর্তে যারা টিভিতে অনুষ্ঠান দেখছেন তারা জানেন কেন, তার কারণ খুনোখুনি হয়, বোমাবাজি হয়, এগুলো একদম পরিচিত ছবি। কে করে কারা করে এটা পরের প্রশ্ন, কিন্তু খুন হয়।
বোম চার্জ হয়, গুলি চলে, ব্যালট বক্স নিয়ে পুকুরে ফেলে দেওয়া হয়, ব্যালট বক্স কেউ কেউ খেয়েও ফেলে। তো যখন এই ধরনের ভোট হয় তখন নির্বাচন কমিশন মানুষকে বলেন যে আমরা অবজারভার রাখবো, সিসিটিভি রাখবো, নানান মানে একের পর এক তালিকা তৈরি করা হয়। কিন্তু আমরা বারবার ভোট কভার করতে গিয়ে দেখেছি যে এই ব্যবস্থা কার্যক্ষেত্রে গিয়ে মুখ থুবড়ে পড়ে। সিসিটিভি কিভাবে কার ছবি তোলে আমরা জানি না, কিন্তু ভোটার মানে যারা ভোটার ভোট দিতে আসছেন তাদের ক্ষেত্রে দেখা যায় নানান রকম অভিযোগ, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর অভিযোগ, অবজারভারকে ফোন করে ফোন পাচ্ছেন না। মানে আমি আমার গত 15 বছর সাংবাদিকতার জীবনে এরকম 100 বার শুনেছি যে রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের ধরুন গাড়ি ভাঙলো কোথাও, যেটা ভোটের চেনা ছবি, গাড়ি ভাঙা হয়, কাঁচ ভাঙা হয়, এবং তখন রিপোর্টার প্রশ্ন করছে আপনি জানিয়েছেন? বলছে না, আমি বারবার করে ফোন করছি, আমি অবজারভারকে পাচ্ছি না। এই ত্রুটিটা বিজেপির নয় বা কংগ্রেসের নয় বা তৃণমূলের নয় বা বামেদের নয়, নির্বাচন কমিশন তার যে প্রোভাইডিং স্যান্ডগুলো সেগুলো মানুষের কাছে ঠিকঠাক পৌঁছতে পারেন। এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচারে কাজ করতে হচ্ছে, man power, machine power, technological development, এগুলো ঠিকঠাক আছে তো? প্রশ্ন কিন্তু এখানেও থাকবে। ঠিক এখানে দাঁড়িয়ে আমরা মহানন্দাদির কাছে যাব। মহানন্দাদি, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে তেজস্বীর নাম বাদ, আর 65 লক্ষ মানে 65 লক্ষ নাম বাদ গেছে বিহার তালিকা থেকে। এরা নির্বাচন কমিশন বলছেন যে 7 কোটি 89 লক্ষ ভোটার আগে ছিলেন, এখন তার মধ্যে অ্যাপ্লিকেশন করেছেন 7 কোটি 24 লক্ষ। তার মানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে 65 লক্ষ যাদের নাম বাদ গেছে তারা কেউ অ্যাপ্লিকেশন করেনি আদতে। তাহলে এক্ষেত্রে জুজু দেখার কি আছে? আর অন্যদিকে তেজস্বী দাবি করছেন যে সার্ভারে, নির্বাচন কমিশনের সার্ভারে এপিক নাম্বার দিলে তার নামই আসছে না। সে চিন্তা করছে ভোট দেওয়া নিয়ে নয়, সে ভাবছে আমি ভোটে দাঁড়াবোটা কি করে, দাঁড়ানোরই তো অপশন নেই।
দেখো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার লিস্ট তৈরি করা, এই সম্পূর্ণ দায়িত্বটা রয়েছে ইলেকশন কমিশনের, একটি স্বশাসিত সংস্থা ভারতে।
হুম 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 হুম
এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ভোটার লিস্ট সংশোধন করা ইত্যাদি এই জাতীয় কাজ এ তো নতুন হয়নি, বহুদিন আগে থেকে হয়ে আসছে। লাস্ট হয়েছে বোধহয় 2002-এ। প্রশ্ন হচ্ছে যে এবারে যে কাজটা শুরু করেছে ইলেকশন কমিশন, এটা প্রশাসনিক কাজ, তাই নিয়ে সারা দেশে শোরগোলটা কেন হচ্ছে?
হুম দুই
প্রশ্নটা সেইখানে। তার কারণ হচ্ছে যে প্রথম কথা, আমরা যেটা পপুলেশন সার্ভে করে দেখেছি যে যে রেটে জনসংখ্যার বৃদ্ধি হয়েছে 2002 থেকে, তার থেকে ভোটারের বৃদ্ধির সংখ্যা বেশি, এবং যার জন্য কিছুদিন আগে হয়ে যাওয়া মহারাষ্ট্রে যে একটা প্রশ্ন তুলেছে বিরোধীরা এই বিশেষ একটি কারণে, কারণ এই হিসেবটা অঙ্কটা মিলছে না।
হুম হুম
সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে ভোটার লিস্টের কাজ তো আমি আবারও বলছি প্রশাসনিক কাজ, ইলেকশন কমিশনের, তারা তো করবে, এবং ভুয়ো ভোটার বা যারা অনাবাসী, সরি অনাবাসী না, মানে যারা অনুপ্রবেশকারী, তাদের বাদ দিতে হবে। অনুপ্রবেশকারীদের তো কখনোই আমরা আমাদের দেশে রাখতে পারি না, এটা আইনত হতে পারে না। কারণ নিজের বাড়িতে কি অন্য মানুষকে আমরা অনধিকার প্রবেশ করতে দিই? দিই না তো, সেটা একটা দেশের ক্ষেত্রেও হয় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এবারে প্রত্যেকটা রাজনৈতিক দল এই বিষয়টা নিয়ে তারা সংসদে আলোচনা করছেন, মিডিয়াতে বলছেন, এবং কিছু কিছু মানে খবর সংবাদ মাধ্যমে আসছে যেগুলো চিন্তার বিষয়। বিশেষত আমি বলবো যে বিহারের কথাই যদি আমরা ধরি, তাহলে হিসেব বলছে, তুমি যেটা বললে যে 65 লক্ষ বাদ আর 35 লক্ষ স্থানান্তরিত পরিযায়ী। এখানে এবার জানতে হবে যে ভারতবর্ষের কয়েকটা স্টেট থেকে ম্যাক্সিমাম পরিযায়ী শ্রমিক, তার মধ্যে একটা হচ্ছে বিহার। তাহলে এই যে স্থানান্তরিত পরিযায়ী শ্রমিক, তারা তো এদেশের নাগরিক, তাহলে তাদের ভোট দেবার পুরো অধিকার রয়েছে। তাহলে ইলেকশন কমিশনকে এটাও দেখতে হবে যে তাদের মধ্যে যদি কেউ অবৈধ ভোটার হয় তাদের বাদ দাও, কিন্তু সেখানে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকরা তারা কিন্তু ঠিকমতো ভোট দিতে পারবে কিনা। সেকেন্ড একটা গুরুত্বপূর্ণ কথা, এরপরেই বাংলায় শুরু হবে এই কাজ, এবং সেটা অগস্ট মাস থেকে হবে। এবং রিসেন্টলি আমরা যেটা দেখতে পেয়েছি যে বিভিন্ন স্টেট, উড়িষ্যা, মহারাষ্ট্র, কর্ণাটক, হরিয়ানা, দিল্লি, আসাম, গুজরাট, রাজস্থান, প্রত্যেকটা জায়গা থেকে বাংলার কিছু পরিযায়ী শ্রমিককে শুধুমাত্র তাদের পরিচয় দেখা হচ্ছে না, তাদের হেনস্থা করা হচ্ছে। আপত্তির জায়গা সেটাই।